Hello, good morning, back to my channel Pujaprakash YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। সকাল সকাল স্নান করে সকালে রান্না হয়ে গেছে। রান্না করার পর খাবার খেয়ে নিয়েছি। তো এখন একটু ছিলাম বসে ভিডিও এডিট করছিলাম। আমার বর বাজার করে নিয়ে এসেছে। চলো তোমাদের সঙ্গে কী কী বাজার করছে সেটা শেয়ার করি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো কত বাজার করেছে, যেন মনে হচ্ছে কোনো অনুষ্ঠান হবে, কিন্তু না, একদমই তা না। আমি কিছুদিন আগে মানে আমার খুব শাকালু খেতে মন হয়েছিল, দিয়ে ওকে বলেছিলাম, তো দেখছি আজকে এনেছে। তো এখানে ক্যাপসিকাম, বেগুন, মানে সমস্ত সবজি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে বাজার করে নিয়ে চলে এসেছে, দেখেছো কত বাজার করেছে। আর এই লঙ্কাটা না আগের সপ্তাহে তো ওটা ছিল, আদা রসুনের এগুলো ছিল, তাই এগুলো আনতে বারণ করেছে, আর এগুলো নিয়ে চলে এসেছে। আর এখানে যে বাসনগুলো আছে, আমি সেদিন যে পোলাও বানিয়েছিলাম তার জন্য বার করেছিলাম, সেগুলো না তুলে দেওয়া হয়নি।
অনেকক্ষণ পর তোমাদের কাছে চলে এসেছি। এতক্ষণ দুপুরে রান্না করছিলাম, রান্না করার পর আমার ছেলেকে স্নান করালাম। তো তারপর এখনও ভাত খাওয়া হয়নি, আমার বর চান করতে গেছে, চানটা করে আসুক, তারপর খাওয়া দাওয়া হবে। মানে মুড়ি নিয়েছি, তখন যে দেখাচ্ছিলাম না সবজি বাজার, আমি দোকানের বাজারও করে ফেলেছি। তো চলো দেখাই কী কী এনেছে। ম্যাগি আমার ছেলের জন্য, সস, চাউমিন, এটা টিফিনে সন্ধ্যাবেলায় টিফিনে ভালো লাগে করলে খেতে, মাঝে মধ্যে করি। তো এখান থেকে সরষের তেল, সাদা তেল এগুলো এনেছিল। আমি কী করেছি বলো তো, আর সব না তখন একটু তেল ছিল না, তো এখান থেকে ঢেলে নিয়েছিলাম। তো এখানে আছে চিকেন মশলা, বাসন মাজার সাবান, চা পাতা, এটা আছে সবজি মশলা, বেসন, সাবান, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে। আর এ দেখো এগুলো সব মশলা বাজার। আর মুড়ি আর বিস্কুটটা ওখানে রেখে দিয়েছি, কারণ মুসুরির ডাল, কলের বড়ি, চিনি এগুলো না রয়ে গেছে, মানে আগে এনেছিল তো আগের সপ্তাহে, সেগুলো আছে, তার জন্য আমি এগুলো আনতে বারণ করেছি। চলো এগুলো আমি পরে গোছাবো, এখন দুপুরের খাওয়াটা খেয়ে নিতে হবে। চলো খাওয়া দাওয়া করে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী রান্না করেছি আজকে। তোমরা ভিডিওটা দেখো।
কিছু হয়নি। এখানে হয়েছে ভেজ ডাল। দেখো তো ডালটা ঠিক কেমন হয়েছে, এখনো ধোয়া বেরোচ্ছে। এখানে ভেজ ডাল, এখানে আছে চিকেন কষা, এখানে ভাত, আর এখানে এনেছে মিষ্টি। এখানে আছে মিষ্টি।
আয়ান, এ বাবু গরম আছে, ফু দিয়ে খাবে। আমি খাই দেবো শোনা, দেবো খাই না। ভালো হয়েছে? দেখি কেমন ভালো, দেখি কেমন ভালো। হাতে করে খাবি? খেয়ে নে, ফেলবি না মাটিতে। হ্যাঁ তো চলো ম্যাগি করে দিলাম আমার ছেলেকে, ও খাক। আর কটা জামা কাপড় আছে আমি দুপুরবেলায় ধুয়েছিলাম, সেগুলো মেলা আছে, নিয়ে যাই। তুমি খাও, আমি আসছি। চলো জামা প্যান্টগুলো তুলে নিই। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি, তারপরে ও চুপচাপ ঘুমিয়ে পড়েছে। আর এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আমার ছেলে দেখো আর উঠবে না জানো তো, আবার কাল 4টের সময় উঠবে, ভোর 4টে। তো চলো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি একটু বিস্কুট একটু জল কারণ ও আগে ভাত খেয়েছি তো দুপুরে, তো খিদে পেয়েছে।
Good evening friend. তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর দেখলে তো আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি দুটো বিস্কুট আর একটু জল খাবো, কারণ সেই দুপুরে ভাত খেয়েছি তো খুব খিদে পেয়ে গেছে।
তো চলো খেয়ে নিই।
চলো আমি দুটো বিস্কুট আর একটু জল খেয়ে নিই। আর সন্ধ্যায় আর চা করলাম না একার জন্য, যদি আমার বর বাড়িতে থাকতো তাহলে হয়তো দু কাপ করতাম, দুজনে খেতাম বসে। তো ও তো কাজ থেকে এখনও বাড়ি ফেরেনি।
তো ও গেছে হচ্ছে মামার বাড়ি দুধ আনতে।
তো চলো আমি এটা খেয়ে নিই, তারপরে যাব হচ্ছে পিঠে করা আছে তো, তো ক্ষীরের পুর বানাতে হবে, তো তার জন্য দুধ আনতে গেছে।
করবো হচ্ছে ক্ষীর। আসলে।
তো বাড়ি আসুক, তারপর দুধটা ক্ষীর বানাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি খেয়ে নিই।
তো আমার বর চলেও এসছে, দেখতে পাচ্ছ আমার ক্ষীর বানানো প্রায় কমপ্লিট। আমি তো ভুলেই গেছিলাম ভিডিও করতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক অবশ্যই জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা সবাইকে। দেখো তো ক্ষীরটা কেমন হয়েছে, টাটা।